আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আপনাদের সাথে আমি যে বিষয়টা আলোচনা করতে চাই সেটা হচ্ছে সন্তানকে শেখান কিভাবে দায়িত্ব নিতে হয়। সন্তানের দায়িত্ব ছোট থেকেই তার হাতে দিতে হয়। অনেক অভিভাবক ভাবেন তাদের সন্তান এখনও এত ছোট, তাকে দায়িত্ব সামলানোর মতো কি বয়স হয়েছে? আসলে ছোট থেকেই তাকে দায়িত্ব দিতে হয়। সব বাবা মাই সন্তানকে ভালো করে মানুষ করে করতে চান, চান সে ভালো মানুষ হোক, দশজনের একজন হোক। কেউ পারে, কেউ পারে না। তাদের প্রভাবে সন্তানের সঠিক ব্যক্তিত্ব গড়ে ওঠার বদলে উল্টো বিপত্তি হয়। কারণ সন্তানকে প্রতি পদে উৎসাহ দেওয়া ও কিভাবে ভুল থেকে শিক্ষা নিতে হবে তা এগিয়ে নিতে হবে। সন্তানকে দায়িত্ব নেওয়া শেখাতে হলে প্রথমেই যেটা আমাদের ভাবতে হবে সেটা হচ্ছে বাবা মাকে। অনেক বাবা মা ভাবেন তাদের সন্তান এখনও এত ছোট যে ছোটোখাটো দায়িত্ব সামলানোর ক্ষমতাও নেই তার। নিজের হাতে খাওয়া, নিজের পোশাক নির্বাচন করে, নিজে সাজগোজ করে নেওয়া, স্কুল ব্যাগ গোছানো, নিজের খাবার প্লেট নিজে ধুয়ে নেওয়া ইত্যাদি ছোটোখাটো কাজ তাদের করতে দেন। কিন্তু তারা ভুল করেন। একদম ছোট থেকে তাকে তার কাজ করতে দিতে হয়। এভাবেই সে করুক, অন্তত চেষ্টা করলে তার প্রতিভা বিকাশ হতে শুরু করে। কিভাবে ভুল থেকে শিক্ষা নিতে হয় সেই বোধ গড়ে ওঠে। ফলে পরবর্তীকালে বড় কাজের দায়িত্ব নিতেও সে আর ভয় পায় না এবং সে কাজের ফলে যে পরিস্থিতি তৈরি হয় সে তার দায়িত্ব নিতে শেখে। ধরা যাক, স্কুল ব্যাগ গোছানোর সময় সে যদি কোনো বই কি খাতা বা কলম নিতে ভুলে যায়, তার ফলে স্কুলে গিয়ে সে পরিস্থিতি সৃষ্টি হয় এবং তাকে যেভাবেই হোক সামলাতে হয়। তা এক লম্বা প্রসেস এবং এই প্রসেস একযোগে তাকে অনেক কিছু শিখিয়ে দেয়। তার সব কিছু সঠিকভাবে করার দক্ষতা জন্মায়, ভুল স্বীকার করা ও শুধরে নেওয়ার মানসিকতা তৈরি হয়। বিরূপ পরিস্থিতি কিভাবে সামলাতে হয় তারও একটি আন্দাজ হয়ে যায়। কিন্তু এই কাজটি যদি তাকে করতে না দেওয়া হয়, সব গুণের বিকাশ হওয়ার সুযোগই হতো না। কাজেই ছোট থেকেই তাকে বিভিন্ন দায়িত্ব দিন। তার নিজের ঘর, ঘরের এবং অন্যের সব কিছুর দায়িত্ব, সে কিভাবে সেই দায়িত্ব পালন করছে সেদিকে নজর রাখুন। কিন্তু প্রতি পদক্ষেপে খিটখিট করবেন না। যতক্ষণ না খুব বড় ভুল হয়ে যাচ্ছে তাকে তার মতো করে করতে দিন। এতে সন্তান স্বাবলম্বী হবে, আত্মবিশ্বাসী ও কর্মঠ হয়ে গড়ে উঠবে।
আগলে রাখবেন না, তার যুদ্ধ তাকেই লড়তে দিন। সন্তানকে সঠিক দিশা দেখানো, সে যাতে ভুল পথে চলে না যায় সেদিকে খেয়াল রাখা দরকার। কিন্তু তার মানে এই নয় যে তাকে একেবারে আগলে আগলে রাখবেন, তাকে পুরোপুরি নিজের নিয়ন্ত্রণে রেখে দেবেন। তাকে তার পছন্দ মতো জীবন বেছে নিতে দিন, ভুল করতে দিন। ভুলের চেয়ে বড় শিক্ষক আর নেই। ভুল থেকে যে শিক্ষা নিতে পারে তার চেয়ে বড় সাহসী আর কেউ হয় না।